হজরতে বেলাল রাদি আল্লাহ তালহ জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন কোথায় থেকে দুনিয়ায় থেকে বলুন তো বেলালের বংশ কত বড় ছিল বেলালের বংশ কত বড় ছিল হাফসি গুলাম না আছে বংশ না আছে সম্পদ না আছে একটা বাড়ি না আছে নিজের কোনো শিক্ষার মান না আছে কোনো যোগ্যতা বডির দিক দিয়েও যোগ্যতা ছিল না দাঁতগুলি এলাম চেহারাগুলি কালো একবার তাকালে আর একবার তাকাইতে ইচ্ছে করতো না এই মানুষটাই বাইতুল্লাহ ঘরের যেই ঘরের মোয়াজ্জিন হজরতে বেলাল সেই ঘরের এমাম হলেন আখিরি জামানার পায় নবীদের নবী সৈল সালিমিবুল আলামিন জনাম এ মাহাম্মদুর রহসুল্লহুল সাল্লাল্লাহ ফালিসাল্লাহ সেই নবী হলেন এমাম মজ্জেন হলেন এই বেলা অনেকেই প্রস্ত করলে ইয়ারসুল্লাহ মজ্জাটা চেঞ্জ করে দেয় বদলায় দেয় বদলাবার জন্য প্রক্রিয়া হলো আলোচনা হল সিদ্ধান্ত হলো বাদ দেওয়া হল আজান হল সুললিত কণ্ঠে রূপবিত অবস্থায় খুবই তাক বহিষ্কারিতা দেখায় আন্তরিকতা নিয়ে বাইতুল্লার মসজিদ নতুন নিয়োগ করা হলো তাহলে কত ভালো ইমাম মসজিদ নেওয়া হলো যা ভাষায় বলা যাবে না কিন্তু সেই মজ্জিন টিকলো কতক্ষণ এত ভালো মসজিদ রিটকুট করা হলো কেন বিশ্ব যেখানে ইমাম পেছনে দাঁড়ান আবু বকরের মতো মানুষ ওমরের মতো মানুষ উসমানের মতো গণী ধনী ব্যক্তি যার দ্বিতীয় আর লোক মক্কাতে পাওয়া যায় না এমন মানুষ মুসল্লি মুসলিষ যাদের প্রভাব প্রতিপত্তি যাদের সান শঙ্ক মান মর্যাদা আকাশ চুম্বী যাদের সমকক্ষ সমতুল্য কেউ নাই তার মধ্যে দাঁড়ান বেলাল বেমানান হয়ে গেছে বেলালকে যখন বাদ দেওয়া হলো বেলালা আর বাড়িতে ফিরে যায়নি বাড়ি তো ছিল না আসাবে সুপার বিশ্ব নবীর হুজরা খানায় মুর্শিদীর বারান্দাই ছিল ওর ঘর বাড়ি আল্লাহ রাসুলের ঘরে রান্না হলে খাইত আর রান্না না হলে অভুক্ত থাকত দিন অভুক্ত হয়ে গেছে সেই বেলার মজ্জেন থেকে বাদ পড়লো চলে গেলেন দূরে যে এলাকা ছাড়লেন যে এলাকায় আর থাকবো না কারণ বিশ্ব নবীর কাছ থেকে আমি আর সেই সুযোগ পাচ্ছি না বায়ুল্লার মজিনও থাকলাম না মনের কষ্টে তিনি চলে গেলেন কার পরে কষ্ট নিলেন নবীর প্রতি রাগটা কি নবীর হর সারবাদের হর কার পর রাগ মনের অভিমানটা কার উপরে দেখ দেখুন মুমিনের ব্যক্তি কে মুমিন ব্যক্তি কেমন হয় চলে গেছেন হজরতে বেলাল রাতের পোহরে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলতেছে আল্লাহ বাইতুল্লার মজ্জেন হিসেবে বিশ্ব নবীর ইমাম যেখানে সেখানে ছিলেন মজ্জেন এখানে আমাকে বাদ দেওয়া হয়েছে তোমার বাইতুল্লাহ ঘর থেকে আমাকে বের করা হয়েছে একজন সাহাবীর দোষ বিশ্ব নবীর কোনো অপরাধ নেই অপরাধ আল্লাহ তোমার তোমার অপরাধের জন্য আমাকে বাদ দেওয়া হয়েছে অভিযোগটা দেখছেন অভিযোগ কার বিরুদ্ধে কেন অভিযোগ বেলাল বলতেছে আল্লাহ আমার দাঁতগুলি এলোমেলো চেহারাটা খারাপ আমার বংশ নেই সম্পদ নেই টাকা নেই এটা তো আমি করি নাই আবু বকর করে নাই করে নাই আমার সহসাথীরা কেউ আমাকে কালো চেহারা বানাই নাই যে একবার আমার দিকে তাকালে আর একবার তাকানো যায় না দাঁতগুলি এত এলোমেলো যে কেউ আমাকে দেখলে ভয় ছাড়া কেউ ভালো মনে করে না ভয়ই পায় মনে এই চেহারা জুতো তুমি বানিয়েছ তোমার তৈরি করা চেহারার জন্য বায়ুতুল্য থেকে আমাকে বাদ দিলো তোমার কাছে আমার বিচার কেন বাদ দেওয়া হলো তুমি আল্লাহ আমাকে কেন বায়ুতুল্য থেকে বের করেছ আমি তোমার কাছে জবাব চাই দেখছে একটা কার কাছে কিভাবে দিলেন চোখের পানি সের কান্তাসেন্স বুক ভরা বেদনা নেই আল্লাহর কাছে আল্লাহর অভিযোগ দিলেন মাবুত এ চেহার কালো আর ভালো আমি বানাইনি তুমি বানিয়েছ আমার এলোমেলো দাঁতগুলি তুমি বানিয়েছো কেউ বানিয়ে নেই কেউ দেওয়া হলো তোমার দরবারে আমার আফিম চোখের পানি ফিরে কাঁদলেন আমার আল্লাহ বেলালের কথাটা কবুল করে নিলেন বেলাল কাউকে দেখে ভয় পাইনি কাকে ভয় পাইছে কারুর বিরুদ্ধে অভিযোগ করেনি কার কাছে অভিযোগ করেছে আল্লাহ কি করলেন সুললতে কণ্ঠের এত হৃদয় গাহি আজান বাইতুল্লাহ এত নামি দামি মানুষগুলি মুসল্লি বিশ্বনবীর জামাতে এমামতিতে নামাজ হয়ে গেল জিব্রাইল পরের দিনে সে বলতেছে না নবী উত্তর দিলেন আজান তো হয়েছে হজরতে জিব্রাইল বলতেছে আপনার বাইতুল্লাহ আজান আর সে মল্লা যায় নাই কেন যায় নাই বিশ্বনবী চিন্তিত বিস্মিত হয়ে গেলেন অবাক হয়ে গেলেন কেন যায় নাই আজান বললেন আমার রব আপনার রব বেলালের কণ্ঠে শুনতে চায় দুইটা রাতের পোহর দুইটা দিন বেলালের কেটেছে গাছতালায় না খাওয়া অবস্থায় চোখের পানিতে বুক ভিজেছে চেহারার মলিনতা বেড়েছে কালো আরো বেড়ে গেছে আল্লাহ রাসুল জিব্রাইলের কথা শুনে ডাকলেন সাহাবাদেরকে আমার বেলাল কোথায় খুঁজাল আমার বেলাল কোথায় খুঁজালো খুঁজতে বাড়ালেন বাঘা বাঘা সাহাবারা যায় দেখেন বেলাল কান্নারত অবস্থায় চোখ দিয়ে পানি পড়তেছে বেলালকে ডাকলেন তোমাকে নবী বাইতুল্লায় ডাকে বেলাল উত্তর দিতেছে যে বাইতুল্লাহ থেকে আমি বের হয়ে এসেছি ওই এই এই কালো মুখ নিয়ে বিশ্ব নবীর দরবারে আমি আর আমি বেলাল যাব না সাহাবারা জোর করে ধরে নিয়ে হাজির করালেন আল্লাহ রসুল বেলালকে বললেন বেলাল তুমি যে অভিমান করেছ যার কাছে ওই আল্লাহই তোমার অভিমান কবুল করেছে তোমার যথাযথ স্থানে আমার রব তোমাকে বহাল করেছে এই সুপারিশ কে করেছিল কোন সাহাবি কি বেলালের জন্য করেছিল বন্ধুগণ দশজন মানুষ দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন তার মধ্যে হজরত বেলাল একজন হজরত বেলাল এমন একজন মানুষ যে হজরতে বেলালি একমাত্র ব্যক্তি বাইতুল্লার মাথার উপরে দাঁড়িয়ে আল্লাহ আকবর ধ্বনি দিয়ে আজান দিয়েছে আর কেউ দেয় বেলাল কেমন ছিল তিন দিন অভুক্ত পাঁচ দিন অভুক্ত বেলালের কোনোই পরিবার ছিল না সেই মানুষটার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি কেন হলো বন্ধু বেলাল আল্লাহকে যেভাবে দেখেছেন যেভাবে আল্লাহর জন্য নিজের জীবনটাকে তৈরি করেছেন পৃথিবীর ইতিহাসে বিকল্প দুই নম্বর বেলাল খুঁজে পাওয়া যাবে না উত্তপ্ত মরুভূমির মধ্যে বেলালকে শুয়ে পাথর চাপায়ে ঘোড়ার পিঠে মুটের পিঠে জুড়ে দিয়ে পায়ের সঙ্গে বেঁধে দিয়ে টোটাল মরুভূমিতে সফর করিয়ে বেলালকে নাস্তা নাবুদ করে হাড্ডি থেকে গোস্তগুলি খুলে ফেলেছে অবুক্ত রেখে বেলালকে রক্তাক্ত করেছে জীবন সান্নিধ্য বেলালের কাছে নানান প্রবঞ্চনা দিয়েছে শৈতানেরা বেলাল একটাই বলেছে আমার আল্লাহ তুলহ আল্লো আহাদ আমার সেই রব এক এবং একক তোমাদের সাথে নেই বন্ধু আমি আপনাদের বলতে চাই দুনিয়ার সফলতা টাকার সাথে নয় চেহারার সাথে নয় কোনো যোগ্যতার সাথে নয় কোনো অবস্থাতের সাথে নয় দুনিয়ার সব কিছুর চাইতে যেটা আপনার মর্যাদা আমার মর্যাদা বাড়বে সেটা হলো দিদার ইলাহি আমার রবের কাছে যদি আমি পুষতে পারি রব যদি আমার হয় আমার জীবনের পরিপূর্ণ হবে সব এই আহ্বান রেখেই রবকে পাওয়ার জন্য জানতে হবে জানতে হলে পড়তে হবে কথা ঠিক না এই পড়ার জন্য লাগবে সেই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে কোরআন বোঝা যায় কোরআন বোঝা যায় না এ পড়ার মধ্যে বান্দার সফলতা আসে না দুটো জিনিসই লাগবে পড়তেও হবে জানতেও হবে তারপরে মানতেও হবে কথা ঠিক কিনা এতক্ষণ ধরে আপনাদেরকে যে কথাটি মেসেজ দিতে চেয়েছি সেটি হলো যে নিজে যেটা পারেন নাই নিজের জ্বালা যেটা হয়নি নিজের সন্তান দ্বারা সেটা হোক এটা কি আমরা চাই পৃথিবীতে একমাত্র বাবা মা যা নিজের জীবনের বিনিময়ে সন্তানকে বড় করে কথা ঠিক কিনা আপনার মাথা ঘামানোর এই ঘামানোর ঘামটা পায়ে ফেলে দিয়ে যে সম্পদটা অর্জন করেন ওইটা ব্যয় করেন যে শিশুর পিছনে যে সন্তানের পিছনে সন্তান যদি ষোলো বছর পড়ার পরে দেখা গেল কোরআনটাই বোঝে না লাভটা কি ভাই লাভটা কি কারণ আবু বাকরের জীবনের দিকে তাকান সুরা বাকারা একটা সুরা পড়তে আবু বাকরের আট বছর লেগেছে কয় বছর আট বছর লাগে হাফের সাহেবরা যখন করে সন্ধ্যায় বসে ফজরের আগে খতন শেষ তাই না কিন্তু আবু বাকরের এক সুরা বাকারা পড়তে আট বছর লেগেছে কারণ কি ছিল ভাই এমন একটি کتاب যদি আপনি জ্ঞানের চোখ দিয়ে তাকান তিবিয়ানান লিকুল্লি শাই এটা এমন کتاب এর মধ্যে নাই এমন কোনো কথাই নাই সব আছে কুরআন হলো বান্দার জন্য হুদা লিল হুদাল্লিল হুদা মানুষের জন্য রাস্তা মুত্তাকিদের জন্য চলার পথ যাটা এটি দিয়েই আপনার জীবন সাজাতে হবে